আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব আধুনিক মেশিন ব্যবহার করে কীভাবে ঘাস ও খড় খুব সহজে এবং দ্রুত সময়ে কাটা যায়। আগে ঘাস কাটতে কৃষকদের অনেক কষ্ট করতে হতো। হাতে কাস্তে দিয়ে ঘাস কাটা সময় সাপেক্ষ এবং শ্রমসাধ্য ছিল। কিন্তু এখন প্রযুক্তির উন্নতির কারণে সহজেই মেশিন ব্যবহার করে মিনিটের মধ্যে বেশি পরিমাণ ঘাস কাটা সম্ভব হচ্ছে। এই মেশিন শুধু সময়ই বাঁচায় না, বরং খরচও কমিয়ে আনে। একই সাথে পশুপালনের জন্য প্রচুর পরিমাণ ঘাস ও খড় সহজে সংগ্রহ করা যায়। এছাড়া এই ধরনের ঘাস কাটার মেশিন ব্যবহারে ঘাস সমানভাবে কাটা যায়, যা গবাদি পশুর খাদ্য সংরক্ষণের জন্য বেশ উপকারী। কৃষকের শ্রম কমে যায় এবং উৎপাদনশীলতাও বেড়ে যায়। এখানে দেখুন কীভাবে ঘাস কাটার মেশিন দিয়ে মুহূর্তের মধ্যে জমির পুরো ঘাস কেটে ফেলা হচ্ছে। খুব দ্রুত, সুন্দর এবং পরিপাটিভাবে ঘাস কেটে মাটিতে ছড়িয়ে পড়ছে। সত্যি বলতে, এ ধরনের আধুনিক মেশিন আমাদের কৃষিকাজকে সহজ করছে, সময় ও শ্রম দুই বাঁচাচ্ছে। আপনারা যদি কৃষিকাজকে আরও উন্নত করতে চান, তবে এমন প্রযুক্তি ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।